বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই কিন্তু বৃষ রাশির মানুষরা সংসারে, সমাজে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, অপমানিত হয়, বিশ্বাসঘাতকতা পেয়ে যায়, খুব সহজেই অন্য মানুষজনদিকে বিশ্বাস করে নেয়, যার কারণে মাঝে মধ্যেই বিশ্বাসঘাতকতা পেতে হয় এই বৃষ রাশির জাতক জাতিকাদিকে। এবং বৃষ রাশির জাতক জাতিকারা চাইলেও কিন্তু কখনোই কারো থেকে কোনো রকম প্রতিশোধ নিতে পারে না। তবে যেহেতু এর অধিপতি গ্রহ শুক্র, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের ওপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পারে এই বৃষ রাশির মানুষরা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা বৃষ লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মে মাসের এই শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ পঁচিশে মে, ছাব্বিশে মে এবং সাতাশে মে দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে বৃষ রাশিতেই। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় এসেছে। দু হাজার পঁচিশ বৃষ রাশি সাপেক্ষে সুফল প্রাপ্তির পালা। তাই সবার প্রথম বৃষ রাশির মানুষদেরকে একটা কথাই বলতে চাই যে নতুন বছর দু হাজার পঁচিশ সালে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকাদের পুরাতন সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস বা সময় হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে বৃষ রাশির জাতক জাতিকারা সমাজে, সংসারে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে বা শুরু করেছে বৃষরাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবেই। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই মাস পর্যন্ত প্রবেশ করছে শুক্র গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন কৃতিকা, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রে। আর শুক্রের রাশি যেহেতু বৃষ রাশি, তাই এই বৃষ রাশিতে বৃহস্পতি ও শনি মহারাজ একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে বৃষ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত এবং নিচস্থ থাকার পর আপনার রাশিতেই সরল গতিতে ফিরতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা বলা হয়, ভাগ্যপতি বলা হয়ে থাকে, আর এই বৃষ রাশিতেই পঁচিশে মে, ছাব্বিশে মে এবং সাতাশে মে দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বৃহস্পতি ও শনির নক্ষত্রগত ট্রানজিট ঘটছে। এরই সাথে পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মঙ্গলের ট্রানজিট ঘটছে বৃষ রাশির কর্মের ঘরে, যার কারণে ভাগ্য ও কেরিয়ার এই সময়কালের মধ্যে দুর্দান্ত পরিবর্তন আনছে, যা আপনাকে এরপর এগিয়ে যেতে ভীষণভাবে সাহায্য করবেই। এরই সঙ্গে আপনার রাশির প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় একত্রিশে মে দু হাজার পঁচিশ শুক্রের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে বৃষ রাশির লগ্নে প্রবেশ করছে সূর্য, বৃষ রাশির চতুর্থ ঘরে প্রবেশ করছে কেতু, দশমে রাহু এবং একাদশে শনি এবং দ্বাদশ ভাবস্থ থাকছে বুধ ও শুক্র। তাই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা। প্রথমত গ্রহের যুবরাজ বুধ মে মাসের শেষ সপ্তাহে বৃষ রাশির সাপেক্ষে হতে যাচ্ছে অস্তগামী, অর্থাৎ বৃষ রাশি হিসাবে কে পঁচিশে মে থেকে একত্রিশে মে বুধ থাকছেন অস্তগামী, যার কারণে বৃষ রাশি হিসাবে কে বেশ কিছুটা সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। বৃষ রাশির দ্বাদশে বুধ বৃষ রাশি হিসাবে কে আপনাদের আপনজন বা প্রিয়জনদের সাথে কিছু ক্ষেত্রে মনোমালিন্য, তর্ক বিতর্ক কিংবা ভুল বোঝাবুঝির মতো কিছু সমস্যা বা কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে। তাই এই জায়গাটায় হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, এই জায়গাটায় সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, বুধের এই অস্তমিত অবস্থা কোনো গুরুত্বপূর্ণ কাজে ভুল সিদ্ধান্ত নেওয়া কিংবা কোনো কর্মের জায়গা বা কোনো কর্মজগতে প্রযুক্তিগত কিছু ভুল কিংবা কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে। হয়তো অফিসে, সংসারে, সমাজে কিংবা কোনো কর্মের জায়গায় আপনি যুক্ত রয়েছেন, সেই জায়গায় এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার কারণে নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। তাই এই জায়গাটাতেও কিন্তু বৃষরাশির মানুষদেরকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি যারা কোনো টেকনিক্যাল লাইনে কর্মের জগতে যুক্ত রয়েছেন সেই জায়গাতেও টেকনিক্যাল কিছু প্রবলেম বা কিছু ফল্ট দেখা দিতে পারে, যার কারণে কাজের চাপ কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে। তাই এই মুহূর্তে বৃষরাশির মানুষদেরকে বলবো, যাদের দীর্ঘদিন ধরে এরকম সমস্যা চলে আসছে তারা বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকার স্বরূপ আপনারা পান্না পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা। কোন জায়গায় না বৃষ রাশির দশমভাবে প্রবেশ করেছে রাহু। মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত দশম ভাবস্থই থাকবে রাহু। বিশেষত কুড়ি জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে এই জায়গাটায় দশমে যেহেতু রাহু, তাই রাহু আপনার অর্থনৈতিক ইনকামটাকে হয় কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো খরচ খরচাটাকে, অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশির জাতক জাতিকাদিকে নিজের অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু অবশ্য অবশ্যই করতে হবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক সময় নিজের জমানো অর্থ খরচ হয়ে যেতে পারে। এরই পাশাপাশি এমন এমন কোনো সমস্যা বা প্রবলেম সৃষ্টি হতে পারে যার কারণে আপনার জমানো টাকা পয়সাও খরচ হয়ে যেতে পারে। তাই বৃষরাশির মানুষদেরকে বলবো যতটা সম্ভব খরচ খরচাটাকে মোটামুটিভাবে কুড়ি জুন দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। যতটা কম খরচ করা যায় সেই জায়গাটা আপনাকে চেষ্টা করতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক দিক থেকে প্রচুর সমস্যা, স্ট্রাগল চলে আসছে, টাকা পয়সাটাগুলিকে জমিয়ে রাখতেই পারছেন না, ইনকাম করলেও জমিয়ে রাখতে পারছেন না, তাদেরকে বলবো আপনারা যতটা সম্ভব রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন একশো আট বার, ওম ভ্রাং ভ্রিং ভ্রংস রাহুবে নমঃ, এবং স্নান করে প্রতিদিন কপালে চন্দনের তিলক লাগান বা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন। বৃষরাশি হিসাবে দশমে রাহু, একাদশে শনি, বেশ কিছু জায়গায় সতর্ক থাকতে হবে। কোন জায়গায় যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গার ক্ষেত্রে কোনো অবৈধ গোপন সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, যার কারণে বেশ কিছুটা বদনামের ভাগিদারগ্রস্ত হতে পারেন। এরই পাশাপাশি পরিবারের কোনো ছোট সদস্য বা সন্তানদের কারণেও সমাজে সংসারে বেশ কিছুটা বদনামের ভাগিদার হওয়া কিংবা বেশ কিছুটা আর্থিকগতভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে রয়েছে। তবে বৃষ রাশি হিসাবে যেই জায়গাগুলি থেকে শুভ কালজয়ী পরিবর্তন আসছে সেইগুলো হলো কী কী, আসুন জেনে নেওয়া যাক। প্রথমত বুধের কারণেই দ্বাদশে বুধ লগ্নে সূর্য সৃষ্টি হচ্ছে বৃষরাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ, যার কারণে বৃষরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন পর কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে এরপর সমাধান ফিরে পাবেন। কোনো পূরণ না হওয়া কাজ, কোনো আটকে থাকা কাজের জট খুলে গিয়ে নতুন পথের দিশা দেখতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। বিশেষত দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশনে জড়িয়ে পড়েছিলেন কিংবা যে কোনো কাজের জায়গায় নিজস্ব প্রয়োজনে কোনো আর্থিকগতভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এই বুধাদিত্য রাজযোগ আপনাদেরকে নতুন পথের দিশা দেখাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, চাকরি সংক্রান্ত বিষয়ে কিংবা সংসারে সমাজে যে কোনো রিলেশনের কারণে যদি কোনো মামলা মোকদ্দমার জায়গায় দীর্ঘদিন ধরে জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে আপনাদেরকে এরপরে এগিয়ে যেতে সাহায্য করবে এবং সেই জায়গা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। বৃষরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে কিংবা প্রবাসে যেতে চাইছেন, তাদের জন্য এই বুধাদিত্য রাজযোগের ট্রানজিট, বুধ এবং সূর্যের ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে বৃষরাশি হিসাবে এক আদর্শ সময়। এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে বা প্রবাসে গিয়ে হলেও কিন্তু চাকরি, কর্ম বা অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। বৃষরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয়, মঙ্গল প্রবেশ করছে তৃতীয়, যার কারণে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে মঙ্গল এবং বৃহস্পতির ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে বৃহস্পতি এবং মঙ্গলের এই ট্রানজিট। এরই পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে সমস্যা, প্রবলেম কিংবা যে কোনো দিক থেকে একটা দুর্ভোগ, কষ্ট, অশান্তি ভোগ করতে হচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। তবে স্বাস্থ্যের জায়গায় যেই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, চতুর্থে অবস্থান করে থাকবে কেতু, যার কারণে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, বদহজম, গ্যাস, অম্বল কিংবা শরীরের নিচের পোর্শনে কিছুটা চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। তাই এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। যাদের কেতুর সমস্যা চলছে তাদেরকে বলবো রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, এইরকম পেটের সমস্যা বা শরীরের নিচের পোর্শনের যে সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। তবে বৃষরাশি হিসাবে সবথেকে কালজয়ী পরিবর্তন আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটায় বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সৎ প্রকৃতি হওয়ার কারণে অনেক বিশ্বাসঘাতকতা, প্রতারণা সহ্য করতে হয়েছে বৃষ রাশির মানুষদিকে। তবে এরপর বৃষ রাশির জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় সেই সম্পর্কগুলি, যে সমস্ত সম্পর্কগুলি ভুল বুঝে দূরে সরে যাচ্ছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল কিংবা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, সম্পর্কের জায়গায় ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা ও প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা একটা আবেগ, অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় শুভভাবে শুভ সময় আসতে চলেছে বৃষ রাশির জন্য। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো দ্বাদশে অবস্থান করে রয়েছে বুধ। বুধের এই অষ্টমীতে অবস্থা বৃষ রাশির জন্য যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করবে এমনটা নয়। তবে বৃষ রাশির যেই যেই জায়গাগুলোতে বুধের এই ট্রানজিট এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে শুক্রের পরিবর্তন, যেটা কিন্তু বৃষ রাশির স্টুডেন্টদের জন্য একটা শুভ পরিবর্তন আনতে চলেছে। বুধকে বৃষ রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, যে কোনো হায়ার স্টাডি হোক, অল ইন্ডিয়া বেস কোনো এক্সাম হোক কিংবা যে কোনো উচ্চ শিক্ষামূলক পড়াশোনার ক্ষেত্রে বাড়ির বাইরে গিয়ে, এলাকা থেকে দূরবর্তী স্থানে গিয়ে কিংবা এলাকার মধ্যেও যে কোনো পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে পড়াশোনার জায়গায় কোনো কোর্সে ভর্তি হওয়া, এই জায়গায় একটা শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের তৃতীয় অবস্থান সপ্তমভাবে দৃষ্টি, যার কারণে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। মে থেকে জুলাই মাসের মধ্যে দেখাশোনা মারফত কিংবা পরিবারের যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথেও একটা শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেন বৃষরাশি হিসাবে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেমের জায়গায় শুভ পরিবর্তন থাকছে। মে, জুন, জুলাই বৃষরাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি কোনো রিলেশন বা সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃষরাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষরাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো ব্যবসার জায়গায়। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে বৃষরাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসছে। প্রথমত ব্যবসার জায়গায় কোনো আটকে থাকা টাকা পয়সা যেগুলি ধার দিয়েছিলেন সেই জায়গাগুলি টাকাগুলি আদায় করতে পারেননি, সূর্যের এই লগ্নে প্রবেশ সেই টাকা পয়সাগুলি বকেয়া টাকাগুলি আদায় করার পথে একটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি দ্বিতীয় দৃষ্টি দিয়ে রেখেছে বৃহস্পতি, যার কারণে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট বা ওয়ার্ক ফ্রম হোমের কাজ করেন, কিংবা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, কিংবা ক্ষুদ্র মাঝারি বিভিন্ন রকমের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, মুদিখানা দোকান, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা বা যে কোনো ধাতব ব্যবসা, গার্মেন্টস কিংবা কোনো রকমের হার্ডওয়ার্সের দোকান, বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে পর উন্নত পরিবর্তন থাকছে। এরই পাশাপাশি মে থেকে জুলাই চন্দ্রের দৃষ্টি সারা সময়কাল জুড়ে বৃষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে এরপর সমাধান ফিরে পাবেন, বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য আদর্শ সময় থাকতে যাচ্ছে। এরই পাশাপাশি মঙ্গল বৃহস্পতি কিংবা সূর্য বা চন্দ্রের ট্রানজিটে লটারি প্রাপ্তির জায়গায়, শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডের জায়গায় শুভ পরিবর্তন আসছে। বৃষ রাশির লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই।